Hello friends, welcome back to our channel Jiboner swad। বন্ধুরা, আজকে আমরা জয়দেব মেলায় চলে এসেছি। তো চলুন আমি আপনাদের জয়দেব মেলাটা ঘুরে দেখাবো। আমাদের সঙ্গে আপনারাও দেখুন এবং জয়দেব মেলায় ঘুরতে চলে আসুন।
এখানে দেখুন বাইক রাখার স্ট্যান্ড রয়েছে।
তো বন্ধুরা, আমরা মকর সংক্রান্তিতে জয়দেব কেন্দুলির মেলায় চলে এসেছি।
আমরা এখন হেঁটে হেঁটে জয়দেব পদ্মাবতী মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। মন্দিরের সামনে দেখুন প্রচুর ভিড়। মন্দির দর্শন করে এবার আমরা চলে আসলাম তিলোত্তমা সেবাশ্রমে।
তাহলে বাবা কিসের পর্বত ধারণ করেছে বলছে? ভক্তির পর্বত, ভক্তির পাহাড়। এবার লক্ষ্য করবেন বাবা, এই যে যুগে যুগে ভগবান আসে, তিনি কিন্তু এমনি আসে না বাবা, তিনি ভক্তির টানেই ফিরে আসেন, তাই না? বারে বারে তিনি আসছেন ভক্তির টানে। ভক্তিটা এমন জিনিস বাবা, এই ভক্তি যদি আপনি জলে প্রবেশ করিয়ে দেন, জল চরণামৃত হয়ে যায়। ভক্তি যদি আপনি গগনে প্রবেশ করিয়ে দেন, তখন সেটা তীর্থযাত্রায় পরিণত হয়ে যায়। আবার ভক্তিকে যদি আপনি খাবারে মিশিয়ে দেন, তখন সেটা প্রসাদে পরিণত হয়ে যায়।
এরপর আমরা চলে এলাম অতুল পাগলের শান্তিহরি সেবাশ্রমে। এখানে এসে দেখি প্রচুর ভক্তবৃন্দের সমাগম। এরপর hari guruchand সেবাশ্রমে এসে দেখি খুব সুন্দর হরিযাত্রা হচ্ছে।
আর আমি হরিপুত্র গুরুচাঁদ ঠাকুর। বলুন বলুন মহাশয়, আমি আপনার কি সেবায় লাগতে পারি?
আপনি গুরুচাঁদ ঠাকুর, আমি ধন্য, ধন্য আমার জীবন। আমার নাম রঘুনাথ সরকার, ঢাকা জেলায় আমার বসবাস। বাল্যকাল থেকে বহু কষ্ট করে, বহু দুঃখ কষ্ট সহ্য করে লেখাপড়া শিখে আমি এন্ট্রান্স পাস করেছি। আর মর্মে মর্মে উপলব্ধি করেছি বিদ্যা শিক্ষা ভিন্ন, শূদ্র জাতির উন্নতির কোনো পথ খোলা নাই। তাই এদের মধ্যে বিদ্যা শিক্ষা দানের জন্য ঘুরতে ঘুরতে ফরিদপুরে এসে জানতে পারলাম, অন্তকের ঘরে ঘরে দিব বিদ্যাধর, এই ব্রত আপনিও করেছেন গ্রহণ। তাই তো চলে এলাম এই ওড়াকান্দি ধামে।
জয় হরিচাঁদ ঠাকুরের জয়, জয় হরিচাঁদ ঠাকুরের জয়, জয় হরিচাঁদ ঠাকুরের জয়। ওরে তোরা উলু দে, তোরা শাক বাজা, জয় ধ্বনি কর, জয় ধ্বনি কর, জয় ধ্বনি কর।
আমরা এখন এই আশ্রমে খিচুড়ি প্রসাদ খাবো।
আমার নাম করে ডাকা হয়েছে। আপনারা যেখান থেকে আসুন না কেন, হরিভক্ত, বিশেষ করে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের অনুগামী, সেই হিসাবে এই মন্দিরের তরফ থেকে
এটা ডিজাইনে হবে, ম্যাগি হবে, চাউমিন হবে, চাইনিজ হবে, আর দাগ দিলে না এটা গাজরটা হালুয়া হবে। এটা মশলা মুড়ি মে খাবেন, ঝাল মুড়ি মে খাবেন, বাড়িকে খাবেন, কত ভালো ডিজাইন হবে। এটা মশলা মুড়ি ঝাল মুড়ি মে খাবেন।
এখানে দেখুন খুব সুন্দর সুন্দর ফুল সাজানো রয়েছে। মেলার মধ্যে আমার এই দোকানটি খুবই ভালো লেগেছে।
ব্যাট আমি জানি না ব্যাটের দাম কত।
মেলার মধ্যে আপনারা বিভিন্ন ধরনের রিং লাইট, সেলফি স্টিক এগুলিও পেয়ে যাবেন। এই দোকানটিতে দেখুন লেডিস হ্যান্ডব্যাগের প্রচুর কালেকশন রয়েছে।
দেখুন এই ব্যাগটা কিনলাম, কেমন হয়েছে জানাবেন। আমরা মেলায় হেঁটে হেঁটে পুরো ক্লান্ত হয়ে গেছি, তো আমরা এখন এখানে বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, এরপর আমরা নদীর ওই পারে যাব।
অজস্র মানুষ দেখুন নদী পারাপার করছেন। পুরো অজয় নদী জুড়ে যেন লোকে লোকারণ্য। এই ঘাটেই ভক্তবৃন্দরা সারাদিন ধরে পুণ্য স্নান করেছেন। রাস্তার দুপাশেই অনেক দেবদেবীর মূর্তি করা রয়েছে।
আমরা নদী পেরিয়ে এপারে চলে আসলাম। তো নদীর এপারেও এসে দেখি প্রচন্ড ভিড় রয়েছে এখানে। আর দেখুন কত দোকান বসেছে।
নদীর এপারে এসে এক কাকুর সঙ্গে আমাদের পরিচয় হলো।
আমরা এখন খাজা খেলাম, আমরা এখন খাজা খেলাম। জয়দেবের মেলায় অর্ধেক চান করেছি, ঠান্ডার জন্য করতে পারিনি, মন্দিরে ঢুকতে পারিনি, ছিল প্রচুর ভিড়। আবার কবে এসে দেখা হবে জয়দেবের সঙ্গে জানি না। টাটা।
আমরা এখন গরম গরম ঘুগনি খেয়ে নিচ্ছি। নদীর এপার থেকে এবার আমরা মূল মেলায় ফিরে যাচ্ছি।
হরি নাম ভজ নাম জপ নামে করো সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। হরি নাম ভজ নাম জপ নামে করো সার, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার। হরি নামে মাতোয়ারা,
সুধীর মান্না, কাকদাঁড়ি, আপনি যত শীঘ্র পারেন এই পুলিশ কাউন্টারের কাছে এসে উপস্থিত হন।
আমরা এবার নাগরদোলা, maran kup সব ছাড়িয়ে jasoda sarkar er ashram এর দিকে এগিয়ে যাচ্ছি। অবশেষে আমরা খুঁজতে খুঁজতে চলে আসলাম যশোদা সরকারের sahaj manus Sevashram. দেখুন, এই সেবাশ্রমটি মেলা থেকে 1 কিলোমিটার দূরে হওয়া সত্ত্বেও লোকে লোকারণ্য।
সারা রাত আশ্রমে কাটানোর পর সকালে আমরা চলে আসলাম জয়দেবের সিদ্ধাসন মন্দিরে। এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ কবি জয়দেবের অসম্পূর্ণ গীতগোবিন্দম সম্পূর্ণ করেছিলেন। সিদ্ধাসন মন্দিরের পাশেই রয়েছে জোড়া শিব মন্দির, রত্নেশ্বর এবং রামেশ্বর মন্দির।
বন্ধুরা, আমরা সারা রাত্রি জয়দেব মেলা ঘুরলাম, baul gaan শুনলাম। এখন সকালে আমরা বাড়ি চলে যাচ্ছি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনারাও জয়দেব মেলা ঘুরতে আসবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ।